হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে হেডটা দেখতে পাচ্ছেন এটা delta 8001 একটি হেড। কেউ এমপ্লিফায়ার বলে, কেউ অ্যাম বলে, কেউ হেড বলে। যাক, এটার প্রবলেম হচ্ছে এটি কোনোরকমভাবে অন হয় না, পাওয়ার আসে না। আগে একটু প্রবলেম হতো, ওই যদি কোনো কম ভোল্টেজ বা লো ভোল্টেজ হতো তাহলে সেটটা কোনো রকমভাবে অন হতো না। তো আজকে সেটটা দেখবো যে আসলে এর মূল প্রবলেমটা কি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মিটার নিছি, এই মিটারের সাহায্যে আমি এখন মাপবো যে আসলে 24 ভোল্ট যে রিলেটা আছে এই রিলের মধ্যে আসলে কতটুকু ভোল্টেজ যাচ্ছে। আসলে 24 ভোল্টের মধ্যে যদি আপনার 2, 4, 5 ভোল্ট বা 10 ভোল্ট যায় তাহলে কোনোভাবেই এই সেটটি অন করা সম্ভব না। তাই আমরা এখন দেখতে পাচ্ছেন যে আমরা মিটার দিয়ে এই ভোল্টেজটি মাপছি, জাস্ট 11 ভোল্ট, 11.1। জাস্ট এই ভোল্টেজে 24-এর মধ্যে যদি 11 ভোল্ট থাকে আসলে কোনোভাবে এমপ্লিফায়ারটি সে অন করতে পারবে না। 24 ভোল্টের মধ্যে যদি নাও থাকে তাও ধরেন যে 20, 19, 18 থাকতেই হবে। তবে এখন আমরা একটি বিকল্প একটা প্রক্রিয়া খাটাতে পারি, সেটা হচ্ছে আলাদা করে একটি যদি বুস্টার লাগিয়ে দিই তাহলে ভোল্টেজ কতটুকু দিবে এই জিনিসটা আমরা দেখতে পারি। আসলে দেখুন আমি লাগাচ্ছি জিনিসটা, এখন আমি পাওয়ারটা দিয়ে দেখবো যে আসলে ভোল্টেজ রিলেতে কত ভোল্টেজ যাচ্ছে, এটা আমি এখন পরিমাপ করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখন 19 ভোল্ট, অ্যাকুরেট 19 ভোল্ট। সেটটি আশা করি অন হবে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সেটটি পুরোপুরি অন হয়ে গেছে, কিন্তু এক সাইডে রেড ক্লিপ বাতিটা জ্বলে আছে, জাস্ট ক্লিপ বাতিটা জ্বলে আছে, কোনো রকমভাবে ছাড়তেছে না। এটার পরবর্তী মানে সার্ভিসিংয়ের যে ভিডিওটা আমরা তৃতীয় খণ্ডতে দেব, আপনারা পাবেন। এখন জাস্ট আপনাকে দেখাবো যে আসলে যে বোর্ড 9001 বা 8001-এর যে বোর্ড আসলে কেন ক্লিপ বাতি জ্বলে বা রেড জ্বলে আপনাদেরকে দেখাবো। আসলে এই বোর্ডে মূলত ভোল্টেজ কত আছে সেটা আমাদের আগে মেপে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি ভোল্টেজটা মাপার জন্য সুইচ দিয়ে দিলাম, কিন্তু রেডটা কোনো রকমভাবেই যাচ্ছে না। এখন দেখেন আমাদের যে বোর্ড ট্রানজিস্টারে কতটুকু পর্যন্ত ভোল্টেজ যাচ্ছে যে সেটটি অন হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের জাস্ট 1 ভোল্ট, 1 ভোল্টে কোনো রকমভাবে এই সেটটি অন হবে না। দ্বিতীয় খণ্ডতে আপনি দেখতে পাবেন।